আজকে মাসকে বারি বাজার করে আনা হলো, তা কী কী রান্না হলো কি না হলো সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে এখন আর কি অভিষেকের পাপা বাজারঘাট করে নিয়ে এলো। দেখো এখন ওই বিকাল আর কি চারটে সাড়ে চারটে মতন বাজে। গেছিলো আজকে একটু মার্কেটে, তা আজকে একটু মার্কেটিংয়ে যে করে নিয়ে এসছে কিছু জরুরি জিনিসপত্রগুলো, তাই নিয়ে এলো। লঙ্কাটা অনেকটাই ছিল, তাও আবার বলেছিলাম কবে কি করে যাবে কি না যাবে, আবার আধা কিলো নিয়ে এসো, তাই আবার এই যে নিয়ে এসছে। দেখো বিনস, সয়াবিন, তারপরে লঙ্কা, পটল, আদা, তারপরে এই যে একটা টমাটোরের সস। এই সসটার বোতলটা কিন্তু এখনও জিন্দা থাকলেও কিন্তু এ পরে ভেঙে গেছিলো, ভেঙে পুরো আর কি সসটা সারা জায়গায় আর কি ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। তার কারণ হচ্ছে আমার ছেলে আর কি পড়ে গেছিলো, মানে বিকালবেলার দিকে একটুখানি বৃষ্টি হয়েছিল, তা টেবিলের পরে এই টেবিলটার পরে ধরা ছিল, আর ও পড়ে গিয়ে তারপরে সসের বোতলটা ভেঙে গেছিলো। তাই যে অনেক কিছু সামান টামান নিয়ে চলে এসছে, তা অনেকগুলো চকলেটও নিয়ে এসছে। তা চকলেটগুলো দেখলাম গরমেতে গলে গেছে, তাই আবার একটুখানি ফ্রিজে রেখে দিলাম। আর এই দুই বাপ বিটার কি হয়েছে, খালি চকলেট খায় দুই বাপ বিটা মিলে আর কি, ভীষণভাবে চকলেট খায়। আমি একটুও চকলেট পছন্দ করি না। তাই যে পরের দিন থেকে আবার ব্লগটা শুরু করছি সকালবেলা থেকে। এখন ওই সকাল ওই কত সাতটা মতন বাজে। তা এখন এই যে ঝাড়ু টাড়ু লাগিয়ে নিচ্ছি, সকালবেলার বাসি কাজকামগুলো সেরে নিচ্ছি। আর প্রচুর গরম, দুই দিন একটুখানি বৃষ্টি হয়েছিল, মনে হচ্ছিলো যাক একটুখানি হলেও স্বস্তি পাওয়া গেছে, কিন্তু আবার সেইভাবে গরম দিয়েছে, প্রচুর গরম। সকালবেলায় যে ঝাড়ু টাড়ু লাগাচ্ছি মানে পুরো পাছিনায় ভিজে যাচ্ছি, এরকম ব্যাপার হয়েছে। আর আর একটা কথা হচ্ছে তোমাদের বলবো যে এই বয়সে এসে কিছু কিছু কথা কিন্তু ভালো লাগে না। মানে হাঁটুর বয়সী ছেলেপেলে এসে যদি I love you জান টান বলে, সেটা কিন্তু একদমই ভালো লাগে না। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এলে জানি যে অনেক লোকের মুখোমুখি হতে হয়, কিন্তু এই বয়সে এসে যেন এরকম একটা কমেন্টগুলো ভালো লাগে না। আর আর একজন কি বলবো, আধদামড়া আধ বুড়ো এসে শুধু I love you জান টান বলবে, এসব কেন বলো ভাই? আমি তো কোনো কিছু ছুপাই না যে আমার বয়স কত, আমার ছেলেপেলে বড় হয়ে গেছে। এই ধরনের কমেন্ট তোমরা কেন করো? নেগেটিভ কমেন্ট, ভালো ভালো কমেন্ট করতে পারো না? আর আমার ভিডিওতে তো এমনও কোনো খারাপ কিছু নেই যে তোমরা তার জন্য এরকম কমেন্টগুলো করো। প্লিজ আর করো না, ভালো লাগে না শুনতে। ছেলে মেয়ে বড় হয়ে গেলে এইসব যদি মাকে কেউ কমেন্ট করে, ছেলে মেয়েরও প্রচুর রাগ হয়, তাই না? তা ভালো লাগে না এইসব কমেন্ট, তোমরা প্লিজ আর করো না, ভালো লাগে না একটুও। মানে কেমন একটা নেবে নেগেটিভিটি ফিল হয় আমার, আর একদমই ভালো লাগে না। তো এই যে জলটা এসেছিলো, জলটাও ভরা হয়ে গেছে। আর এখন এই যে পটলের তরকারি করবো আর একটুখানি পটল ভাজা করে নেব। কিছু কিছু কাজ মানে সোশ্যাল মিডিয়ায় যারা করে বাজে বাজে ভিডিও বানায় তাদেরকে গিয়ে এসব কমেন্ট করো, কিন্তু আমরা ঘর গৃহস্থী করা মানুষ হচ্ছি, আমাদের এরকম কমেন্ট করলে ভালো লাগে না। আর দেখলাম সেদিনকে ছেলের বয়সী, আমার ছেলের বয়সী হবে, এখনও মোজদারিও ভালো করে ওঠেনি, সে এসে আমাকে I love you জান জান ভালোবাসি এসব এসব বলছে। কেন এসব কমেন্ট কেন করো তোমরা?
অসহ্যকর কাজ বাজ কেন করো? আমি তো এমনও কোনো খারাপ ভিডিও বানাই না যে তার জন্য তোমরা এরকম কমেন্ট করো। আমার ছেলে আঠারো উনিশ বছর বয়স হচ্ছে, তার মাকে যদি তোমরা এরকম কমেন্ট ধরো এই ধরনের করো, তাহলে তার মনের অবস্থা কেমন হয়? তাহলে কি আমাকে আর ভিডিও বানাতে দেবে? ওই আমাকে মানে আইডি খুলে দিয়েছিল টাইম পাস করার জন্য যে মা তুমি যখন একটু ফ্রি থাকো তুমি ভিডিও বানাতে পারো। তো এখন এই ধরনের কমেন্টগুলো যদি তোমরা করো তাহলে নিজের মন থেকেও ইচ্ছে করবে না ভিডিও করতে, আর ছেলে নিজের বরেও যদি দেখে কেমন একটা ভাববে না। তো এই ধরনের কমেন্ট তোমরা কেন করো? ফালতু অসহ্যকর কাজ বাজ। তো দেখো আমার রান্নাবান্নাগুলো হয়ে গেছে। সবার জন্য বলছে না, কিছু কিছু ওই ধরনের লোক আছে তাদেরকেই বললাম। আমার যারা বন্ধু আছে তারা কিছু মনে করো না। তাই যে দেখো এখন গুল্লু আমার ঘুরে বেড়াচ্ছে, একটু বুইতে চলে এসেছি। দেখো জমি জমা একটুখানি সাফ সাফাই তো করতেই হবে, একটুখানি বৃষ্টির ছাটাপোটা হয়েছে মানে এখন আর কি গাছপালা লাগাতে শুরু করে দিয়েছি। এক সব কিছু নিয়ে মানে দুঃখ কষ্ট করলে তো হবে না যে গাছপালা মরে গেছে বলে আর নতুন করে কিছু করা যাবে না, তা আবার নতুন করে শুরু করতে হবে, নতুন করে গাছপালাগুলো লাগাতে হবে। আর আজকে আমাদের এক জায়গাতে একটুখানি নিমন্ত্রণ আছে, সেখানে যাব, তাই যে বেরিয়ে পড়েছি এখন। ওই সেই যে দিদিটা মারা গেছিলো সেই দিদির বাড়ি খরচটা হয়েছিল, তা আমরা তো গেছিলাম না, অভিষেকের পাপা অভিষেককে নিয়ে জয়পুরে গেছিলো মানে পরীক্ষা দেওয়ার জন্য, তা আমরা গেছিলাম না। তা বারবার করে ফোন করছিল এসো এসো তোমরা এসো, আগেও মাঝে দুই তিনবার ফোন করেছে, তা গরমের জন্য কোথাও যাচ্ছিলাম না। তা আজকে আর কি ফাইনালি দুপুরবেলার দিকেই যাওয়ার কথা ছিল, তাই একটুখানি <laughs> মানে গন্ডগোল হয়ে গেছিলো আমাদের দুজনের মধ্যে, তার জন্য আর কি এই যে এখন ওই সাতটা মতো বাজে এখন বেরিয়ে পড়েছি। সাতটা বাজে তাও অনেকটাই রোদ রয়েছে, এখনও প্রায় এক ঘন্টা বেলা আছে আমাদের এখানে। তো এই যে দুইজনে যাচ্ছি, ছেলে আর গেল না, ছেলে বলছে তোমরা দুইজনে যাও আমি যাবো না। ও এখন বড় হয়ে গেছে, আমাদের সঙ্গে বেশি একটা যেতে চায় না, কোথাও গেলে একটু জোর জবরদস্তি করে একটু নিয়ে যেতে হয়, তাছাড়াও আমাদের সঙ্গে যেতে চায় না। আর মোটর সাইকেলে যেন তিনজন সমানে ধরতেই চায় না, তার জন্য আরও বেশি করে আর যেতে চায় না। দেখো পিছনে একটা মন্দির হচ্ছে দারুণ সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন মেহমান বাড়িতে যাচ্ছি একটুখানি খাবার দাবার খেতে। ব্লগটা কেমন লাগলো যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে তোমরা ফলো করে নিতে পারো, তাকি আমি কোনো ভিডিও ছাড়লে তোমরা তখন দেখতে পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে দেখা হবে। টাটা, রাধে রাধে, রাধে কৃষ্ণ, ভালো থেকো সবাই।